আমিরে জামাতের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র অকল্পনীয়। কেউ কল্পনা করতে পারেনি যে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এটা নিয়ে বাংলাদেশে আগুন লাগিয়ে দেওয়া দরকার, তোলপাড় সৃষ্টি করা দরকার। রাষ্ট্রপতির কার্যালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তির মানে সরকারি ইমেল ব্যবহার করে ফিশিং লিঙ্ক পাঠিয়ে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। সরওয়ার আলম নামের একজন কর্মকর্তা, যার নামে বিভিন্ন দপ্তরে ইমেল যায়, মানে সরকারের অতি গুরুত্বপূর্ণ আর্জেন্ট ইমেল, সেটা ব্যবহার করা হয়েছে। ডিজিএফআই সরকারের একাংশ এবং ভারত এই ঘটনার সাথে জড়িত, আমি আগেই বলেছি। আমিরে জামাতকে বিতর্কিত করতে এক ভয়ানক চেষ্টা করেছিল। পাকিস্তানের একটা ডিভাইস থেকে ভিন্ন আইপি অ্যাড্রেস ইউজ করে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছিল, লগ ইন করা হয়েছিল। লগ ইন করে ওদের মনের মতো একটা পোস্ট দেওয়া হয়েছে। পোস্টটা দিয়ে তারপরে সাথে সাথে স্ক্রিনশট নিয়েছে। তারপরে আবার সাথে সাথে তারা নিয়ন্ত্রণ অ্যাডমিন প্যানেলের হাতে ছেড়ে দিয়েছে, যাতে তারা প্রচার করতে পারে। দেখেন এখানে বিএনপি কিভাবে জড়িত, একদম সিম্পল, কিভাবে 2 2 4 মিলে যায়। প্রথম কথা হচ্ছে বিএনপি একা, বিএনপি যে ছাত্রী কিংবা অশিক্ষিতদের দল, এবং এখানেও অশিক্ষিতদের মতো আচরণ করেছে। বিএনপিকে ধৈঞ্চা বানিয়ে দিয়েছে জামাত, ওদেরকে মূর্খ হিসেবে প্রমাণিত করেছে। ওরা তথ্য প্রযুক্তি IT কিচ্ছু বোঝে না, একদম স্রেফ ছাগল পাগল টাইপের লোক। কারণ চালাক হলে এত ছাগলামি করতো না, আর একটু স্মার্টলি কাজ করতো। যেমন দেখেন, এক্স হ্যান্ডেল হ্যাক করে একটা পোস্ট দিয়েছে, যে পোস্টটা কোনো পাগল কিংবা কোনো ছাগল ছাড়া কেউ বিশ্বাস করে না। আমি বলছি, আমিরে জামাতের নামে যে ভুয়া পোস্ট ছড়ানো হয়েছে, যে কর্মজীবী নারীদের পতিতা বলেছেন, কোনো পাগল এবং ছাগল ছাড়া, কোনো গর্দভ এবং গাধা ছাড়া, মিনিমাম ব্রেইন আছে এরকম কোনো মানুষ ওটা বিশ্বাস করতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই পোস্ট যে বিশ্বাস করবে ওর 14 গোষ্ঠী ছাগল, অশিক্ষিত মূর্খ। আমি ওর অশিক্ষিত মূর্খ প্রমাণ করবো। ও কিচ্ছু বোঝে না, ওর কমন সেন্স নাই, এটা যারা বিশ্বাস করবে। অতএব আমিরে জামাতের এই পোস্ট যারা বিশ্বাস করেছেন, আসমানের নিচে জমিনের উপর এদের চাইতে পাগল ছাগল মূর্খ আর হতে পারে না। কারণ এটা কোনো কথা, যার স্ত্রী একজন কর্মজীবী, যার সন্তানেরা নারী সন্তানেরা কর্মজীবী, যিনি নারীদের কর্মসংস্থানের জন্য যুদ্ধ করেন কার্যত, তিনি এই মুহূর্তে কর্মজীবী নারীদের পতিতার সাথে তুলনা করে তার ভোট হারাবেন, এটা কোন বিশ্বাসযোগ্য? অন্য কিছু পলিটিক্যাল বিতর্কিত একটা বিষয়, ৭১ ৭১ নিয়ে বলতো যে ৭১ নিয়ে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, এরকম দুই একটা উল্টাপাল্টা পোস্ট দিলে একটা কথা ছিল। এমন একটা পোস্ট দিয়েছে যে পাগল এবং ছাগল ছাড়া, গর্দভ এবং গাধা ছাড়া কেউ বিশ্বাস করবে না। বিএনপি ধরাটা তো খেয়েছে ওই জায়গায়, যে পোস্টটাই তো বিশ্বাসযোগ্য না। তো দেখেন দর্শক, এটা কেউ কেউ বলে যে ডিজিএফআই বিএনপি কে বোকা বানানোর জন্য এই খেলাটা খেলেছে। কিভাবে? যে বিএনপি ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়ার পর হিসাবটা দেখেন, প্রথমে ছাত্রদল কর্মসূচি ঘোষণা করেছে এবং পালন করেছে, এবং তারা বলা শুরু করেছে ন্যারেটিভ এবং ফটোকার্ড আগে রেডি করা ছিল যে না, এত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হলে সেটা রিকভার করা যায় না, অথচ কয়েক মিনিটের মধ্যে রিকভার হয়েছে। তো ওরা ভেবেছিল যে জামাত হ্যাকিং এর কোনো প্রমাণ দিতে পারবে না, কিন্তু ওদেরকে বোকা বানিয়ে লাথি দিয়ে ফেলে দিয়েছে জামাত, একদম মূর্খ বানিয়ে দিয়েছে। এই মূর্খ জাতীয়তাবাদী মূর্খ দল, ওরা তথ্য প্রযুক্তির কোনো জ্ঞানই রাখে না। তা জামাত কি করেছে দেখেন, জামাতের পিআর টিম বা IT expert যারা আছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসাধারণ কাজ করেছেন, বিএনপিকে বোকা বানিয়ে দিয়েছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করেছে। তা আমিরে জামাতের নামে একটা এই প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, আমরা অনেকে উদ্বিগ্ন ছিলাম যে কোনো কোনো মানুষ তো বিশ্বাস করতে পারে, লস 1% হলেও জামাতের হবে, বিএনপির তো কিছু হবে না। দেখা গেল যে জামাতের কিছুই হয়নি, বরং বিএনপি এখানে ধৈঞ্চা হিসাবে ছাপড়ি মূর্খ অশিক্ষিত হিসেবে প্রমাণিত হলো। কারণ ওই মূর্খগুলো প্রচার করেছে যে না, অ্যাকাউন্ট হ্যাক হয়নি, অ্যাকাউন্ট হ্যাক হলে রিকভার করা সম্ভব না। আর জামাত প্রমাণ দিয়েছে, আমিরে জামাতের একদম অফিসিয়াল ইমেল আইডি থেকে ইমেল আইডি প্রেজেন্টেশন করে দেখিয়েছে পাওয়ার পয়েন্টে যে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছিল, এরপর তার কোনো কথা থাকে না। এবং সংবাদ সম্মেলনে জামাতের প্রতিনিধি দল ক্লিয়ারলি দেখিয়েছে, জামাতের টিম, যে কিভাবে ভিন্ন আইপি অ্যাড্রেস ব্যবহার করে পাকিস্তানের একটা ডিভাইস থেকে লগ ইন করা হয়েছিল এবং এই নাটকটা এভাবে সাজিয়েছিল এবং সেই নাটক অনুযায়ী ছাত্রদলের ছাত্রীরা গুজব ছড়িয়েছে, ফটোকার্ড পোস্ট করেছে কি যে হ্যাক হলে এত তাড়াতাড়ি তো নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব না আইডি, এবং আইডি নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব না, সেই বিতর্কিত পোস্ট ডিলিট দেওয়া সম্ভব না, নতুন পোস্ট দেওয়া সম্ভব না, কারণ এটা তো হ্যাক হয়েছে। কিন্তু আসলে ওরা যে চালাকিটা করেছে, কারণ ওরা এটা প্রচার করবে এই উদ্দেশ্যে ওটা করেছিল। ওরা যেটা চালাকি করেছিল, ওরা হ্যাক করে পোস্ট দিয়ে পোস্টের স্ক্রিনশট নিয়ে আবার অ্যাডমিনদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছে। ওরা হ্যাকিং অবস্থায় রাখে নাই। কেন রাখে নাই? যে ওরা যাতে বলতে পারে যে হ্যাক হলে তো এভাবে সম্ভব না, অথচ জামাত প্রমাণ দেখিয়ে দিয়েছে কিভাবে কি হ্যাক হয়েছে। এখন মজা না, ধরাটা খেয়েছেন, চোরের মতো ধরা খেয়েছেন, হাটে বাজারে চোর ধরলে যে অবস্থায় এরকম। কারণ ছাত্রদলের অশিক্ষিত মূর্খ ছাত্রীরা দেখলাম মিছিল করছে আমিরে জামাতের বিরুদ্ধে। ওরা কিসের বিরুদ্ধে মিছিল করছে দেখছেন? এখন এই যে জামাতের বিরুদ্ধে এমনিতেই এটা একটা ষড়যন্ত্র, রাষ্ট্রযন্ত্র জড়িত। রাষ্ট্রপতির কার্যালয়ের ইমেল আইডি কেন কিভাবে ব্যবহার করা হচ্ছে? এর মানে ডিজিএফআই বা সরকারের একটা অংশ জড়িত জামাতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে। এই জায়গায় দর্শক, এই ষড়যন্ত্রটা কেন হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে কারণ ওরা বুঝে গেছে যে ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী, অতএব প্রধানমন্ত্রী হওয়ার ঠেকাতে যেহেতু ভোটের মাধ্যমে কিছু করা সম্ভব হচ্ছে না, এজন্য বেসামাল হয়ে এখন এই ধরনের উদ্ভট উল্টাপাল্টা কাজ করা শুরু করে দিয়েছে। এই যে কাজ, আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা এবং হ্যাকিং পরবর্তী নাটক যাতে হ্যাকিং প্রমাণিত না হয়, এই পুরো ঘটনাগুলো তখনই করা হয়েছে যখন ওরা বুঝেছে যে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, অতএব তারা ঠেকাতে যে কোনো ঘৃণ্য কাজ করতে হবে। এবং বিএনপি যে ভোটের মাঠে পিছিয়ে পড়েছে এটা উপলব্ধি করার পরেই এ ধরনের ঘৃণ্য ষড়যন্ত্র শুরু হয়েছে। তো এখানে জামাতের সফলতা হচ্ছে যে তারা প্রমাণ দিতে পেরেছে হ্যাকিংয়ের। এর আগে থানায় অভিযোগ করেছিল তথ্য প্রমাণ দিয়ে। তাই বিশেষ করে সংবাদ সম্মেলনে যেভাবে একদম প্রেজেন্টেশন করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে স্লাইড শো দেখিয়ে একদম ইমেল টিমেল সব দেখিয়ে কোন আইপি অ্যাড্রেস থেকে কিভাবে কত কয়টা কত মিনিটে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছিল, আবার কখন নিয়ন্ত্রণে দিয়েছে, এগুলো সব জামাত প্রমাণ দেখিয়েছে। আর তারপরও ছাত্রদলের ছাত্রীরা মিছিল করে, যদিও বিএনপির মধ্যে একটু ভিআইপি টাইপের শিক্ষিত টাইপের কিছু লোককে দেখছি যে ফেসবুক পোস্ট দিয়েছে না হ্যাক হলে এত তাড়াতাড়ি রিকভারি সম্ভব না, অমুক তমুক কিছু বলেছিল। কিন্তু যেই জামাত সংবাদ সম্মেলনটা করলো, IT team যেই সংবাদ সম্মেলনটা করে দিল, এরপর এটা ঠান্ডা হয়ে গেছে, মানে পিছু হচ্ছে। কিন্তু ছাত্রীরা মূর্খরা যেহেতু কর্মসূচি ঘোষণা করেছে, তারা কর্মসূচি পালন করেছে। এই জায়গায় নির্বাচন কমিশনকে বিএনপির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ কিভাবে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা হলো, এটা নির্বাচন কমিশনকে, সরকারকে জবাব দিতে হবে, রাষ্ট্রপতি দপ্তরকে জবাব দিতে হবে। জামাত যেন জবাব আদায় করতে পারে, জবাব দিতে বাধ্য করতে পারে, সেই কাজ করতে হবে। এবং এই গুজবের উপর ভিত্তি করে গুজব প্রচার করা অনলাইনে, এটা কিন্তু নির্বাচন আচরণবিধির লঙ্ঘন। এই গুজব কেন বিএনপি প্রচার করলো, এজন্য নির্বাচন কমিশনকে এই ছাত্রদল যারা মিছিল করেছে এই ছাত্রীগুলোর বিরুদ্ধে এবং আরো বিএনপি যারা গুজব প্রচার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এক কথায় যদি বলি দর্শক, এটা একটা অকল্পনীয় ঘটনা ছিল। ভাগ্য ভালো, সব ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে। আর এই সব ষড়যন্ত্রের তাৎপর্য এটা যে ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, এটা বুঝতে পেরে এখন তাকে ঠেকানোর ব্যর্থ চেষ্টা।